কুষ্টিয়ার কুমারখালী উপজেলার পান্টি ইউনিয়নের ডাসা মাধ্যমিক বিদ্যালয় মাঠে ফুটবল প্রতিযোগিতার চূড়ান্ত খেলা ও কুমারখালী স্পোর্টিং ক্লাবের আয়োজনে শুরু হয় মহান বিজয় দিবস ব্যাডমিন্টন টুর্নামেন্ট। এই খেলা নিয়ে মানুষের মাঝে শুরু হয়েছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। কুমারখালী থেকে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সোহেল হাবিব।
মঙ্গলবার বিকালে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার পান্টি ইউনিয়নের ডাসা বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় মাঠে ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত খেলা উপলক্ষে এলাকার সর্বস্তরের মানুষের মাঝে উৎসাহ উদ্দীপনা একটুও কম ছিল না। সান্দিয়ারা নবতরঙ্গ স্পোর্টিং ক্লাব এই টুর্নামেন্টের আয়োজন করে। চূড়ান্ত খেলায় একে অপরে প্রতিদ্বন্দ্বিতা করে বসিগ্রাম ইয়াংস্টার ক্লাব ও পান্টি খেলোয়াড় সমিতি। এতে পান্টি খেলোয়াড় সমিতিকে ১-০ গোলে পরাজিত করে বসিগ্রাম ইয়াংস্টার ক্লাব চ্যাম্পিয়ন হয়। চূড়ান্ত খেলা উদ্বোধন ও খেলা শেষে পরাজিত ও চ্যাম্পিয়ন দলের মাঝে পুরস্কার বিতরণের আগে প্রধান অতিথির বক্তব্য রাখেন জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের যুগ্ম সাধারণ সম্পাদক ও জাসদ যুবজোটের কেন্দ্রীয় সভাপতি রোকনুজ্জামান রোকন।
আমরা চাই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী এবং 14 দলীয় জোটের নেতৃবৃন্দ চাই বাংলার প্রতিটি গ্রামে গ্রামে খেলাধুলার জন্য, সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য ক্লাব গড়ে উঠুক।
এদিকে মহান বিজয় দিবস উপলক্ষে কুমারখালী স্পোর্টিং ক্লাবের আয়োজনে শুরু হয়েছে ব্যাডমিন্টন প্রতিযোগিতা। মঙ্গলবার রাতে কুমারখালী স্পোর্টিং ক্লাব ব্যাডমিন্টন কোর্টে প্রধান অতিথি হিসেবে খেলা উদ্বোধন করেন ও বক্তব্য রাখেন কুমারখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহেলা আক্তার। আলোচনা পর্বে সভাপতিত্ব করেন কুমারখালী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও কুমারখালী পৌরসভার মেয়র মোহাম্মদ শামসুজ্জামান অরুণ। এ সময় উপজেলা সহকারী কমিশনার পীযূষ চন্দ্র দে, কুমারখালী থানার officer in charge Mohammad Ziaur Rahman, Kumarkhali শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আখতারুজ্জামান নিপুণ সহ অন্যরা উপস্থিত ছিলেন।
আসলে কুমারখালীতে এটাই হওয়া উচিত। কুমারখালীতে সারা বছর ধরে খেলাধুলা হবে।
দেশের সার্বিক উন্নয়ন ও রাজনৈতিক স্থিতিশীলতার কারণে মানুষ আবার ঝুঁকেছে খেলাধুলার প্রতি। দেশব্যাপী এই ধারা অব্যাহত থাকবে এমনটাই আশা করেন সর্বস্তরের মানুষ। কুষ্টিয়ার কুমারখালী থেকে সোহেল হাবিব, বিজয় টিভি।